আসসালামু আলাইকুম, তারেক টিভিতে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে একটা নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি।
এটা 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 ঢাকা কোন জায়গায়?
আমরা সবসময়ই আপনাদেরকে নতুন নতুন ধান দেখিয়ে থাকি, আজকেও তেমনই একটি নতুন ধান দেখাবো।
ও শাখা আছে তো কয়েকটা।
এই ধানটা এর আগে একজন কৃষক চাষ করেছিলেন গত বছর দুই হাজার তেইশ সালে। তার কাছ থেকে আমরা জানতে পারলাম এই ধানটার ভাত নাকি সুস্বাদু। আসলে ইনি একজন সার্ভিস হোল্ডার, উনি মূলত কৃষক না, কিন্তু ওনার কাছে ভাতটা অনেক মজা লাগছে বা টেস্টি লাগছে, এই জন্যই কিন্তু উনি ধানটা চাষ করছে।
হুম। না না, হ্যাঁ হ্যাঁ।
ধানটা একটু মোটা, আমার কাছে মোটা মনে হচ্ছে, বাট তারপরেও ভাতটা নাকি সুস্বাদু, এই জন্যই মূলত উনি চাষ করছে।
হুম হুম।
এই ধানটা অনেক লম্বা হয়, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দুই হাতের মতো লম্বা টোটাল মাঠে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ধানের ধানটা কিন্তু দেখতেও অনেক সুন্দর। তবে এই ধানের বিশেষ যে গুণের কারণে আপনারা চাষ করতে পারেন, আমরা আপনাদেরকে দেখাতে চাই, একটু এইদিকে দেখবেন যে এই পাশের এই ধানটা হলো উনত্রিশ ধান, এই ধানটা হলো উনত্রিশ ধান, এটা উনত্রিশ আর এটা হলো সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ধান। এই দুইটা ধানের মধ্যে পার্থক্যটা কি আপনারা দেখতে পাচ্ছেন, ধান দুইটা একসাথে চাষ করা হয়েছে, উনত্রিশ এবং এই ধান উনত্রিশ কিন্তু মাত্র ফুলে বের হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে উনত্রিশটা আর একবার একটু যদি আপনারা দেখেন, উনত্রিশটা কিন্তু মাত্র ফুলে বের হচ্ছে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ধান যেটা, সেটা অলরেডি মানে কাটার মতো অবস্থায় চলে আসছে, কাটবে কাটবে ভাব চলে আসছে।
বাল করার আমার তো বেড়া বসে বসে বেড়া বেড়া ভাবতে মানে ফেল যাওয়া সর্ব সর্বনিম্ন আজকে বাইরে এমন একবারে এসে বাইরে পাঠান দেবো। আর বারে বারে করছি বারো মাস আন্দারে একশো দিন আপনি করা বাঁচাচ্ছি।
তো এই জন্য আপনারা এই ধানটা চাষ করতে পারেন। এই ধানের নাম হলো চুয়াত্তর ধান। এই ধানটা আপনারা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধান সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন, আপনাদের যে কোনো পোস্টের আমরা যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধানের বীজটা কিভাবে সংগ্রহ করবেন এটাও আমরা বলে দিব আপনাদেরকে। এ ধানটা আমাদের এখানে চাষ করা হয়েছে বোরো মৌসুমে। জানেন আপনারা কৃষকরা জানেন দুইটা মৌসুম থাকে, একটা হলো বোরো আর একটা হলো বর্ষা মৌসুম। তো এটা চাষ করা হয়েছে বোরো মৌসুমে। এই ধানটা বর্ষার সময় হয় কি না এ সম্পর্কে আপনারা জানতে চাইলে কমেন্টস করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।